আজকে রজব মাসের শনিবার, যেই কোনো সময় সুযোগ পাবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সর্বশেষ যে তাওবার দোয়াটি পাঠ করেছিলেন, এই ছোট্ট ইস্তিগফার তাওবার দোয়াটি যদি আপনি শুধুমাত্র পাঁচবার পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আপনাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে ক্ষমা করে দিবে। আল্লাহু আকবার, একটা গুনাহও আর থাকবে না। আল্লাহু আকবার। এই চোখ দিয়ে কতই না গুনাহ করেছেন, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গুনাহের দিকে তাকিয়েছেন, এই চোখের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে আপনার চোখগুলোকে নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই কানে কতই না গুনাহের কথা শুনেছেন, কানের গুনাহের জন্যে আপনার কানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন গলন্ত সীসা পর্যন্ত দিতে পারে জাহান্নামের মধ্যে গান শোনার অপরাধে। এই কানের সমস্ত গুনাহগুলো ক্ষমা করাইতে চাইলে আজকের দোয়াটি পাঠ করলে সঙ্গে সঙ্গে কানের গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে, নবীজি বলেছেন। এই জবানের মুখের যত গুনাহ আপনি করেছেন কথার মাধ্যমে, কথা বলার গুনাহ এবং গীবত শিকায়েতের গুনাহ, আল্লাহ সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে, আপনার জবানকেও পবিত্র করে দিবে। আপনার অন্তরে যে গুনাহের চিন্তা ভাবনা করেছেন, গুনাহ করেছেন, আপনার মনে মনে যত গুনাহ করেছেন, যত কল্পনা জল্পনা করেছেন গুনাহের সমস্ত বিষয় সম্পর্কে আল্লাহ জানে। আজকে দোয়াটি পড়লে আল্লাহ সঙ্গে সঙ্গে ক্ষমা করে দিবে, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবে। সকলে বলে সুবহানাল্লাহ। তাহলে অবশ্যই আপনি এই দোয়াটি মন থেকে পাঠ করবেন। আমি আপনাদেরকে পাঠ করাবো সহিশুদ্ধভাবে, আমার সঙ্গে শব্দে শব্দে পাঠ করবেন ইনশাআল্লাহ। আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, খুব বিপদ লেগেই থাকে, অভাব লেগেই থাকে, খুব সমস্যার মধ্যে আছেন, নবীজি একটি দোয়া শিখিয়ে দিয়েছেন। এই দোয়াটি যদি আপনি পাঠ করতে পারেন, আল্লাহু আকবার, আপনার অভাব অনটন আল্লাহ দূর করে দিবে, রিজিকের রাস্তা আল্লাহ তাআলা খুলে দিবে, আপনার রিজিক ইনকাম করাটা সহজ হয়ে যাবে। আপনাদের ঘরের মধ্যে যারা ইনকাম করে বিদেশে বিরাজ্যে থাকে, দেশে থাকে, কাজ করে, কামাই করে, দোকানপাট করে, তাদের রিজিকের মধ্যে আল্লাহ প্রচুর বরকত দিবে, তাদেরকে আল্লাহ সুস্থ রাখবে, তাদেরকে আল্লাহ ভালো রাখবে, তাদের মেধা মস্তিষ্ক ব্রেন আল্লাহ ভালো রাখবে। তাহলেই আল্লাহ তাআলা রিজিক দিবে, তো অবশ্যই এই নবীজির শিখানো দোয়াটিও আপনি পাঠ করবেন ইনশাআল্লাহ, ধনী হওয়ার জন্যে, অভাব দূর করার জন্যে এবং মনের আশা পূরণ হওয়ার জন্যে নবীজির শিখানো ইসমে আজম দোয়াটি পাঠ করতে ভুলবেন না। নবীজি বলেছেন এই দোয়াটি পাঠ করে যে ব্যক্তি আল্লাহর কাছে যেই কোনো দোয়া করবে সেই দোয়া আল্লাহ কবুল করবে, গ্যারান্টি দিয়েছেন নবীজি, আল্লাহর কসম পর্যন্ত খেয়ে বলেছেন নবীজি। তাই অবশ্যই এই ইসমে আজম দোয়াটি পড়ে দেখুন ইনশাআল্লাহ ভাগ্যটা আল্লাহ পরিবর্তন করবে, আপনার জীবনটা আল্লাহ সুন্দর করবে। যা পান নাই এখনো পর্যন্ত দোয়া করলে আজকের আমলটি করে ইনশাআল্লাহ আল্লাহ তাও আপনাকে দিয়ে দেবে ইনশাআল্লাহ। আপনি বলছেন আপনার ভাগ্য খারাপ, তকদির খারাপ, অথচ আল্লাহ রসুল বলেছেন আত্তাকদিরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদুআ, আমল করে দোয়া করলে মানুষের তকদির আল্লাহ পরিবর্তন করে দেয়। আর কতদিন আপনি এভাবে চলবেন? আল্লাহর কাছে আমলগুলো করে আপনি দোয়া করুন, ইনশাআল্লাহ আপনার অবস্থাকে আল্লাহ রাব্বুল আলামিন ভালো করে দিবে, বিপদ আপদগুলো দূর করে দিবে ইনশাআল্লাহ দোয়ার মাধ্যমে। তাহলে মনোযোগ সহকারে আজকে শনিবার দিনে না পারলে রাতে বা যেই কোনো সময় আপনি ভিডিওটি দেখছেন তখনই আপনি আমার সঙ্গে সঙ্গে শব্দে শব্দে দোয়াগুলো পড়ুন আর নিষ্পাপ আল্লাহ করে দিবে ইনশাআল্লাহ। তবে আপনাকে মনোযোগ সহকারে পড়তে হবে। তাওবাতুন নাসুহার দোয়াটি আপনি মন থেকে পাঠ করতে হবে এবং মন থেকে আল্লাহকে বলবেন, আল্লাহ গো, জীবনে অনেক গুনাহ করেছি, অন্যায় করেছি, আমি ভুল করেছি, আমি অপরাধ করেছি, আপনাকে স্বীকার আসতে হবে। আল্লাহকে দ্বিতীয় কথা আল্লাহকে বলতে হবে, আল্লাহ ভবিষ্যতে আর কখনো গুনাহ করব না, অপরাধ করব না গো মাবুদ। তারপরে বলতে হবে, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। এভাবে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। নবীজি বলেছেন এভাবেই ক্ষমা চাইতে হয়, এভাবেই তাওবাতুন নাসুহা করতে হয়। এই নিয়তটা করে এই কথাগুলো বলে আপনি দোয়াটা পাঠ করবেন। ওযু ছাড়াও আপনি আমলটি করতে পারেন, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ। পাঠ করার সঙ্গে সঙ্গে একেবারে চোখের পলকেই জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। আর কখনো গুনাহের দিকে যাবেন না। পিছনের গুনাহ সম্পর্কে আল্লাহ আর আপনাকে জিজ্ঞেস করবেন না। চলুন তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমলটি আমরা এক্ষুনি শুরু করে দিচ্ছি। এক নম্বরে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি দরুদ শরীফ পাঠ করুন পাঁচবার। পঞ্চাশটি রহমত আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপরে এক্ষুনি নাজিল করবে। পঞ্চাশটা গুনাহ মাফ হবে, পঞ্চাশটা নেকি লেখা হবে। আল্লাহু আকবার।
এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার মধ্যে আপনার নাম, আপনার বাবার নাম, গ্রামের নাম পর্যন্ত আল্লাহর রাসূলের কাছে পৌঁছে দেয় ফেরেশতা। নবীজি আপনার দুরূদরা পেয়ে খুশি হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রহমতের দোয়া করে। তাই নবীজির দোয়া পেতে চাইলে, নবীজির ভালোবাসা পেতে চাইলে, নবীজির সঙ্গে জান্নাতে যেতে চাইলে বেশি বেশি করে দুরূদ পাঠ করুন। নবীজি আপনাকে ভালোবাসবে, আপনাকে ছাড়া নবীজি জান্নাতে প্রবেশ করবে না। আল্লাহু আকবার। তাই নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে পাঁচবার দুরূদ শরীফ পাঠ করুন আমার সঙ্গে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, ভুল করছি গো আল্লাহ। তারপর আল্লাহকে বলুন, আল্লাহ ভবিষ্যতে আর কখনো ভুল করব না, গুনাহ করব না। তারপর আল্লাহকে বলুন, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। এভাবে আপনি আশা করি বলতে পেরেছেন। এখন দোয়াটি পাঠ করুন। নবীজি পৃথিবী থেকে বিদায় নেওয়ার পূর্বে এই ইস্তিগফারের দোয়াটি বেশি বেশি পাঠ করতে থাকতেন। আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবীজি পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার পূর্বে বেশি বেশি করে পাঠ করেছেন এই ছোট্ট ইস্তিগফার তাওবার দোয়াটি ভালোবেসে পাঠ করেছেন। সকলে বলি সুবহানাল্লাহ। আমরাও যদি পাঠ করতে পারি, নবীজি বলেছেন আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে নিষ্পাপ করে দিবে। আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবার বলুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবার বলুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবার বলুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সর্বশেষবার পাঠ করুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন লেগেই থাকে, যারা ধনী হতে চান, অভাবকে দূর করতে চান, আল্লাহর তরফ থেকে রিজিক পেতে চান, ধনী হতে চান, অবশ্যই দোয়াটি আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আবার পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, অনেক দোয়া করেছেন আল্লাহর কাছে, এখন মন থেকে দোয়াটি পাঠ করুন, আল্লাহ মনের আশা পূরণ করবে। প্রথমে পাঠ করুন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তাহলে আশা করি এটা পাঠ করতে পেরেছেন। দোয়াটি পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন দরুদ শরীফ পাঠ করুন। দরুদ শরীফ পাঠ করে আল্লাহর কাছে দোয়া করবেন। যে দোয়া করবেন সেই দোয়া আমার আল্লাহ রাব্বুল আলামিন কবুল ও মঞ্জুর করে নেবেন ইনশাআল্লাহ, কারণ আপনি ইসমে আজম পাঠ করেছেন। দরুদ শরীফ পাঠ করুন পাঁচবার। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এখন আল্লাহর কাছে দোয়া করুন, ইনশাআল্লাহ কবুল ও মঞ্জুর হয়ে যাবে। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আজকে রজব মাসের আল্লাহ গুরুত্বপূর্ণ দিনে, ফজিলতপূর্ণ দিনে আল্লাহ শনিবার দিনে তোমার শাহী দরবার হাত উঠাইলাম। আল্লাহ তোমার বান্দা বান্দিদেরকে নিয়ে হাত উঠাইলাম, যারা আমলগুলো করে প্রতিদিন আল্লাহ মনকে প্রশান্ত করে আমলগুলো করে, ও আল্লাহ তাদেরকে কবুল ও মঞ্জুর করে নাও। জীবনে যত গুনাহ করেছে, অন্যায় করেছে আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দাও, রহমত নাজিল করো। আয় আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ গো মাবুদ, জীবনে অনেক গুনাহ করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি আল্লাহ জীবনের সমস্ত কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে আয় আল্লাহ সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের মধ্যে অনেকে আছে অনেক অভাব অনটনের মধ্যে আছে, ও আল্লাহ অভাব অনটনগুলোকে দূর করে দাও, রিজিকের মধ্যে বরকত দাও। আয় আল্লাহ আমাদের সকলকে তুমি দিনদার ফরহেজগার মুত্তাকিন ইমানদার বানিয়ে দাও। আল্লাহ যাদের ইনকামের মধ্যে বরকত নাই, হাজব্যান্ডের ইনকামের মধ্যে বরকত নাই, ছেলে সন্তানের ইনকামের মধ্যে বরকত নাই, ও আল্লাহ তোমার কাছে ফরিয়াদ, যারা ইনকাম করে আমার মহিলা মা বোনদের ভাই বোনদের আল্লাহ সকলকে তুমি ভালো রাইখো, প্রবাসে সুস্থ রাইখো, বিপদ আপদ থেকে আল্লাহ তুমি হেফাজতে রাইখো। আয় আল্লাহ রাব্বুল আলামিন, অনেকের মনের আশা পূরণ হয় না, আল্লাহ মনের আশা পূরণ করে দাও। অনেকের ছেলে সন্তান হয় না, ছেলে সন্তান দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, বালা মুসিবত থেকে বিপদ আপদ থেকে বাঁচিয়ে দাও। একজন মহিলা মা বোনদেরকে নিঃসন্তান তুমি রেখে দিও না, প্রত্যেকটা মহিলা মা বোনকে আয় আল্লাহ রাব্বুল আলামিন কবুল ও মঞ্জুর করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ, যেদিন হযরত মালাকুল মাউত চলে আসবে আল্লাহ সেই কঠিন মুহূর্তে তোমার বিশ্বনবী আখির নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরের চেহারাটা আমাদের চোখের সম্মুখে ভাসিয়ে আমাদের দিলে এবং জবানে জারি করে দিব মধুর কালেমা, কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা যারা আমলটি করেছেন, আল্লাহ আপনাদের জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক, আল্লাহ তাআলা অনেক বেশি ভালো রাখুক, সুস্থ রাখুক আপনাকে। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। আপনারা যারা ভিডিওতে কমেন্টস করেছেন আমিন এবং ভিডিওতে লাইক দিয়েছেন, আল্লাহর কাছে বলছে, আল্লাহ দুইটি হাত দিয়ে মক্কা মদিনা স্পর্শ করেছি, উমরা হজ করে এসেছে, আল্লাহ তোমার বান্দা বান্দিদেরকে কবুল করো, মঞ্জুর করো। যারা লাইক দিয়েছে, কমেন্টস করেছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক বানিয়ে দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।